চাটমোহরের বড়াল বিদ্যা নিকেতন ইট পাথর ইস্পাতের সঙ্গে ব্যবহার করা হয়েছে বাঁশ, কাঠ ও মাটি। শিক্ষার্থীরা যাতে প্রকৃতির সঙ্গে বেড়ে উঠতে পারে তার জন্য চারপাশটা রাখা হয়েছে সবুজ আর ছায়া ছায়া। এমন একটি স্থাপত্য নকশার জন্য আমেরিকান ইনস্টিটিউট অব আর্কিটেক্টসের দুটি পুরস্কার জিতেছে পাবনার চাটমোহরের বড়াল বিদ্যা নিকেতন। চাটমোহরের বড়াল বিদ্যা নিকেতন দ্বিতল ভবনটি দৃষ্টিনন্দন ও পরিবেশ বান্ধব। নিচতলাটা পুরো ফাঁকা, জানালা দরজা কিছুই নেই। বাঁশের চাটাইয়ে ঝুলিয়ে রাখা হয়েছে শিক্ষামূলক বিভিন্ন ছবি। মাঝখানে মাটি দিয়ে তৈরি করা হয়েছে পাঠাগার। শীতল কক্ষটিতে থরে থরে সাজানো বই। ভবনটির দুই দিকে সিঁড়ি, একদিক দিয়ে শিক্ষার্থী দোতলায় উঠে অন্য দিক দিয়ে নেমে আসে। দোতলাটাও পুরো খোলামেলা। দুই পাশে লম্বা বারান্দা, মাঝখানে পাঁচটি শ্রেণীকক্ষ। কক্ষগুলোর প্রবেশ দিকে দরজা, বিপরীত দিকে স্লাইড। প্রয়োজনে যা আটকে রাখা যায়, আবার পুরো খুলেও দেওয়া যায়। ক্লাস চলাকালে কক্ষের একদিক পুরোই খোলা রাখা হয়েছে। ক্লাস চলাকালে কক্ষের একদিক পুরোই খোলা রাখা হচ্ছে। আর ভবনের সামনে রয়েছে আম, লিচু, কাঁঠাল সহ বিভিন্ন ফল ফুলের বাগান। স্কুলটার স্থাপত্য শৈলী শুধু সৃজনশীল না, এর শিক্ষা ব্যবস্থায়ও রয়েছে ভিন্নতা। গতানুগতিক ধারার বাইরে পড়ানো হচ্ছে হেসে খেলে। অঙ্ক, ইংরেজি, বাংলা সব পড়াতেই যেন সুরের তাল। এখানে পড়াশোনার পাশাপাশি শেখানো হয় নাচ, গান, আবৃত্তি, ছবি আঁকা ও বিতর্ক। আছে কম্পিউটার ল্যাব। সবার প্রয়াস আনন্দ নিয়ে যেন বেড়ে উঠতে পারে শিক্ষার্থীরা। গতানুগতিক ধারার বাইরে পড়ানো হচ্ছে হেসে খেলে। স্কুলটিতে বর্তমানে প্রথম থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়ানো হচ্ছে। প্রতি বছর একটি করে শ্রেণী বাড়ছে। শিক্ষার্থী রয়েছে 281 জন, শিক্ষক 17 জন। নামমাত্র বেতন দেয় শিক্ষার্থীরা, যা তাদের টিফিন বাবদ ব্যয় হয়। শিক্ষার্থীদের পোশাক থেকে শুরু করে বাকি খরচ বহন করেন স্থাপত্য বিষয়ক প্রতিষ্ঠান ভিত্তির ব্যবস্থাপনা পরিচালক ইকবাল হাবিব ও তার পরিবার। শিক্ষকেরাও নামমাত্র বেতনে শ্রম দেন। 2019 সালের কথা। মিজানুর দিল আফরোজ দম্পতি ভাবলেন এবার একটা স্কুল দরকার, কিন্তু এজন্য তো অর্থ দরকার। এগিয়ে এলেন দিল আফরোজ বেগমের ছোট বোন প্রয়াত শাহনাজ বেগম। বড় বোনকে 10 লাখ টাকা দিলেন তিনি। সেই টাকাতেই একটি টিনের ঘর তোলা হলো। টিনের ঘরে মাত্র 30 জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করে স্কুল। স্কুলটির নাম দেওয়া হলো বড়াল বিদ্যা নিকেতন। শিক্ষার্থী বাড়ায় পরে আরও একটি টিনের ঘর তোলা হয়। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার সহ সভাপতি ইকবাল হাবিব স্কুলটি পরিদর্শনে এসে হতবাক হয়ে যান এই স্থপতি। টিনের ঘরে বরেন্দ্র অঞ্চলের তপ্ত গরমে ক্লাস করছে শিশুরা। বিষয়টি তাকে কষ্ট দেয়। স্কুলটি উন্নয়নের পরিকল্পনা করেন তিনি।
ইকবাল হাবিব জানান, চলনবিল ও বড়ালপাড়ের বাসিন্দাদের সঙ্গে তার আত্মার সম্পর্ক। বহু মানুষের বাড়িতে তিনি শানকিতে ভাত খেয়েছেন। পরিবেশ রক্ষায় গ্রামের এই বাসিন্দারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছেন, কিন্তু তাদের সন্তানেরা মানসম্মত পরিবেশ পায়নি। তাই মানুষগুলোর প্রতি দায়বদ্ধতা থেকেই স্কুলটি আধুনিকীকরণের উদ্যোগ নেন। সহযোগিতার হাত বাড়ান বন্ধু ও স্বজনেরা। স্কুলের জন্য নিজেই একটি নকশা করেন ইকবাল হাবিব। স্কুলের নামে পৈতৃক ১ একর জমি লিখে দেন মিজানুর রহমান। ২০২৩ সালের জুনে শুরু হয় স্কুল ভবন নির্মাণের কাজ। চলতি বছরের জানুয়ারি মাসে শেষ হয় কাজ। সেই থেকে নতুন ভবনে ক্লাস করছে শিক্ষার্থীরা। ওঠা ও নামার জন্য রয়েছে আলাদা সিঁড়ি। স্কুলটির নকশা তিনটি স্তরে বাস্তবায়িত হবে। প্রথম স্তর শেষ হয়েছে, পর্যায়ক্রমে বাকি দুই স্তর হবে। সেই নকশার জন্যই দুটি শ্রেণীতে আবার American Institute of Architects AIA আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন স্থপতি ইকবাল হাবিব। নান্দনিকতা ও বুদ্ধিদীপ্ততার জন্য নকশাটি এই পুরস্কার পেয়েছে।